কাশ্মীর থেকে রাশিয়া পর্যন্ত এমন এক সুড়ঙ্গ রয়েছে যেখানে প্রবেশ করলে কেউ ফেরত আসে না। কাশ্মীর উপত্যকার গভীরে এক রহস্যময় গুজব বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। স্থানীয়দের মুখে মুখে প্রচলিত এই কাহিনীতে বলা হয়, কাশ্মীর থেকে রাশিয়া পর্যন্ত একটি বিশাল ভূগর্ভস্থ সুড়ঙ্গ অর্থাৎ টানেল রয়েছে, যেটির মধ্য দিয়ে যেই প্রবেশ করেছে সে আর কখনোই ফেরত আসেনি। অনেকেই বিশ্বাস করেন এই সুড়ঙ্গটি হাজার বছরের পুরনো এবং এটি ব্যবহৃত হতো প্রাচীন সময়ের গোপন চলাচলের জন্য। কারো মতে এটি ছিল কোনো প্রাচীন সাম্রাজ্যের পালানোর পথ, আবার কারো মতে এটি কোনো গুপ্তধনের রক্ষা কবচ। কিন্তু আজ অবধি কেউ সঠিকভাবে জানে না এই সুড়ঙ্গ বাস্তব নাকি নিছকই কল্পনা। স্থানীয়রা বলেন, কিছু অভিযাত্রী কিংবা সাহসী তরুণ এই সুড়ঙ্গ খুঁজতে গিয়ে নিখোঁজ হয়েছেন। কেউ কেউ দাবি করেন সুড়ঙ্গের মুখে প্রবল ঠান্ডা বাতাস ও এক অদ্ভুত গন্ধ পাওয়া যায়, যেন অন্য কোনো জগতের প্রবেশদ্বার। প্রশাসনের পক্ষ থেকেও এই বিষয়ে কোনো নিশ্চিত বক্তব্য কখনো পাওয়া যায়নি, ফলে রহস্য আরও ঘনীভূত হয়েছে। বর্তমানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনেক অজানা জায়গা আবিষ্কৃত হলেও এই সুড়ঙ্গের কোনো দৃশ্যমান প্রমাণ আজও মেলেনি। তবে লোককথা আর লোকবিশ্বাসে আজও কাশ্মীরের মানুষ এই রাশিয়া সুড়ঙ্গ নিয়ে আগ্রহ ও আতঙ্কে কথা বলেন। এই গল্প কল্পনার ফাঁদ নাকি হারিয়ে যাওয়া কোনো বাস্তব ইতিহাস, তা হয়তো ভবিষ্যতে কোনো অনুসন্ধানই বলতে পারবে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.